দেখো, আমি যথারীতি ঘিয়ের প্রদীপ, তিনটে ধূপ, আতপ চাল, সিদ্ধি, পঞ্চামৃত সমস্ত কিছু নিয়ে পুজো পাঠ করতে চলে এসেছি। মার্গ শীর্ষ মাসে অবশ্যই তোমরা একবার হলেও দর্শন করো হর হর মহাদেবকে। প্রত্যেকের মনের ইচ্ছা জানানোর জন্যে আসতে পারো আর না পারো, অন্তত দর্শন করে মনের ইচ্ছা জানাও, কমেন্টে লেখো জয় হর হর মহাদেবের জয়। দেখো, এখানে শ্বেত মহাদেব এখন নিচে নামিয়ে দিয়েছে, মা ষষ্ঠীকেও নিচে নামিয়ে দিয়েছে। জানি না কেন আবার ওপরে উঠে তুলে উঠিয়ে দেবে কিনা। নন্দী মহারাজকেও মনের ইচ্ছার কথা অবশ্যই তোমরা জানিয়ে যাও, ত্রিশূলকেও একটু ছুঁয়ে যাও, অন্তত ভিডিওতে ছো। দেখো, এখান থেকে নামিয়ে দিয়েছে মা ষষ্ঠীকে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। মার্গ শীর্ষ মাসে মাসে অবশ্যই তোমরা একবার হলেও দর্শন করো। আজ অঘ্রাণ মাসের তৃতীয় সোমবার, আর একটা মাত্র সোমবার আছে। এই অঘ্রাণ মাস অত্যন্ত প্রিয় মহাদেবের, মা লক্ষ্মী নারায়ণের অত্যন্ত প্রিয় মাস। একবার হলেও দর্শন করো। দেখো, আমি সমস্ত ফল মূলাদি দিয়ে পুজো করে গেলাম। হর হর মহাদেবকে কীরকম লাগছে অবশ্যই বলো। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, কিন্তু ঘিয়ের প্রদীপ বা যে কোনো প্রদীপ সরাসরি মাটিতে বসাবে না, নয় ফুল দেবে, নয় আতপ চাল দেবে বা কোনো কিছু দিয়ে তারপরে বসাবে। শ্বেত মহাদেবকে কেমন লাগছে একটু দেখে নাও তোমরা। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু এই মহাদেব বাড়িতে রাখা একদমই উচিত না, তাহলে গৃহের কারো না কারো বৈরাগ্য এসে যাবে। তাই মন্দিরে এসে যদি মহাদেবকে পুজো করতে পারো, অত্যন্ত শুভ ফল পাবে। শ্বেত মহাদেব যদি মন্দিরে থেকে থাকে, যে মন্দিরে শ্বেত মহাদেব আছে সেই মন্দিরে গিয়ে পুজো করো, তোমার সমস্ত ইচ্ছা কিন্তু পূরণ হবে। মা ষষ্ঠী দেবীকেও দেখো পুজো করে গেলাম, প্রসাদ দিয়ে ভোগ নিবেদন করে দিলাম, সমস্ত কিছু ভোগ নিবেদন করে প্রসাদ নিয়ে আমি এখন যাচ্ছি। নন্দী মহারাজকে দেখে নাও, আমাদের নন্দী মহারাজটা তো সকলের সব কথা শোনে। তোমরা ভিডিও দেখে যদি তোমাদের ইচ্ছার কথা কানে কানে বলো, তাও তোমাদের কিন্তু ইচ্ছা পূরণ করবে। তাই তোমাদের বারবার বলবো, অঘ্রাণ মাস, মার্গ শীর্ষ মাস, প্রত্যেকে একবার দর্শন করো এবং মনের ইচ্ছার কথা জানাও। কমেন্টে লেখো হর হর মহাদেবের জয়।